ব্যবসা করি, আমরা দুজনকেই ধরি। আচ্ছা, তুমি বাবু উকিল, তুমি কজনকে ধরো? তুমি তো আজকে দুজন ধরলে, কালকে আবার নতুন ক্লায়েন্ট, পরশু আবার দুজন, চারজন নতুন ক্লায়েন্ট, ধরতে ধরতে তো তোমার ঝুলি পুরো ভর্তি হয়ে গেছে। মানে পৃথিবীর সব থেকে যদি লোক ধরে তো আপনি ধরেছেন।
Yes, sir.
আমরা তো অনেক কম ধরেছি, ঠিক আছে? তো যে ড্রাইভার আছে সেও বলতে পারে, তো ড্রাইভার আজকে যদি গাড়ি নিয়ে খালি যায়, লোক যদি না ওঠে, যদি ছাগল ওঠে গাড়িতে পয়সা দেবে? ধরো গাড়ি নিয়ে যাচ্ছি, আমি লোক ধরবো না, আমি লোক ধরা ব্যবসা করি না।
ছাগল ধরে।
আমি সেই হনুমান, আমি লোক ধরা ব্যবসা করি না, আমি ছাগল তুলবো। আচ্ছা, ছাগল টাকা দেবে আপনার?
না, বোঁদে দেবে।
আচ্ছা, ড্রাইভার বাদ দেন, ঠিক আছে? সব ড্রাইভার তো সমান না, কিছু কিছু লোকের বলছি। আচ্ছা, এবারে পুলিশও বলেছে, পুলিশ বাদ দেন, অন্য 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 প্রফেশন বলে। ডাক্তারবাবু আমাদের গুরুদেব এবং ভগবানের সমান ডাক্তারবাবু। ডাক্তারবাবু চেম্বার নিয়ে বসে আছে, আমরা মানুষ কেউ নেই, উনি মানুষ ধরে ব্যবসা করবে না, মানুষ আমরা কেউ যাচ্ছি না।
কাস্টমার নেই।
ওই ডাক্তার থেকে কখন গরু হয়ে যাবে নিজেই বুঝতে পারছে না। ঠিক আছে, মানুষ পাবে না, এবার গরুর ডাক্তার হয়ে যাবে, এবার হাতটা পাতবে মানুষের কাছে, যে টাকাটা দাও, ঠিক আছে? তো যেসব সমস্ত ডাক্তাররা ভিডিও দেখছেন তাদের জন্য বলিনি, যারা ইএলএস থেকে ফিরিয়ে দেয় তাদের বলছি। আপনারা লোক দ্বারা ব্যবসা করেন না আমি জানি, কিন্তু এই যারা ফিরিয়ে দেয় তাদের বলছি। তো আরও আছে দোকানদার, লোক দ্বারা ব্যবসা করে না, মেলা মালজাল নিয়ে বসে আছে, বোঝাবেন লোক দ্বারা ব্যবসা করি না। আচ্ছা, আপনার দোকানে যে কাস্টমারগুলো আছে ওগুলো কি ফেরেস্তা আছে?
অনলাইনে আসে। হুম।
ফেরেস্তা না বাঘ সিংহ এই ধরনের কিছু আছে?
ছাগল গরু
তাহলে আপনি কেন বলছেন লোক? আমরা কি মানুষ না? আমরা তো যাই দোকানে, খাই, মাল খাই,
জেন আছে, জেন।
দোকান চলবে না। তাহলে আমরা আপনি কি কি ধারা ব্যবসা করেন তাকে জিজ্ঞেস করবেন, ঠিক আছে? তো সব আপনি যে প্রফেশন বলবেন, আমি বলে দিচ্ছি লোক ধরা ব্যবসাই করে, কিন্তু ওরা হাজার হাজার ধরে, আমরা দুজনকে ধরি। এবং ওদের আর আমাদের মধ্যে পার্থক্য এটাই, ওরা যে হাজার হাজার লোককে ধরে, প্রত্যেককে ঠকিয়ে ইনকাম করে নেয়, আমরা যে দুজনকে ধরি তাদেরকে একটা ভবিষ্যৎ করে দেয়, তাদেরকে ইনকাম করে দেয়।
Yes sir.
তো এইরকম কাজ যদি মানুষ গালাগালি দেয়, আমি হাজারো বার করতে রাজি।
Yes, yes.
যে নিজের স্বপ্ন পূরণের জন্য আরো দুজনের স্বপ্ন পূরণ করে দিতে হয়, এইরকম কাজ আমি বারবার করতে রাজি। কে আমার সাথে আছেন বলে? ঠিক আছে? আর যারা মানুষ যারা ব্যবসা বলে তাদের জবাব দিতে পারবেন তো? যদি না দিতে পারেন আমাকে ফোন করবেন। ওই প্রফেশন।